গুড মর্নিং এভরিওয়ান, আবার একটা নতুন সকালে ঘরে বাইরের তরফ থেকে তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। রায়ানের স্কুল ছিল, রায়ানকে স্কুলে তুলে দিয়ে এসেছি। আর হ্যাঁ, আমিও রেডি হয়ে গেছি, কারণ আজকে স্যাটারডে হলেও আমার অফিস খোলা রয়েছে। আমি আগেই বলেছি এই স্যাটারডে, পরের স্যাটারডে, দুটো স্যাটারডেই খোলা রয়েছে। তো রায়ানকে দিয়ে ঠিয়ে এসে ভালো, রান্না তো কিছু নেই, রান্না তো যা আছে ওরা খেয়েই নেবে, কারণ রাত্রে যা কালকে ওই খেয়েছি দেখলে তোমরা। তো রান্নাটা কালকে রাত্রে রান্নাটা পুরো ধরাই রয়েছে, ওটাই খেয়ে নেবে মা আমার রায়ান দুপুরবেলা। বললাম ঠিক আছে, মঙ্গলা তো মোটামুটি এসে এবার তো এখন তাড়াতাড়ি ঢোকে উঠে পড়বো। ও মা, যখন ঘুম ভেঙেছে দেখি তখন 8:35, মঙ্গলা আসেনি। দিয়ে মঙ্গলাকে ফোন করেছি যে এবার তো স্নানে যেতে হবে। আমি ভেবেছিলাম মঙ্গলা ঢুকলে রুটিটা ভেজে স্নানে যাব, মঙ্গলা বেলে দেবে। ও বাবা, সেটা কোথায় হলো। ঘুম ভাঙলো 8:35-এ। মঙ্গলাকে ফোন করলাম, মঙ্গলাকে ফোন করে তো শুনতেই পাচ্ছিলাম না কি বলছে মঙ্গলা। তারপর তো মঙ্গলা এসে বেল বাজালো। তারপরে আর স্নানে যাইনি, একেবারে রুটি ফুটি ভেজে স্নান করে এসেছি। মঙ্গলাকে বলেছিলাম দুধের প্যাকেটটা তুমি বসিয়ে দেবে, ও দুধটা জাল দিয়ে রেখেছিলো, একটু চা করেছি, দুধ চা রুটি, আমার মঙ্গলার আর মামের টিফিন, মানে ব্রেকফাস্ট আর কি। এই হচ্ছে ব্যাপার। বেরোনোর কথা আছে ভোরবেলা। রায়ান যখন গেছে, কালকে রাত্রে যে জামা কাপড়গুলো কেচে রেখেছি সেগুলো মেলেও দিয়েছি, অর্ধেক অর্ধেক শুকিয়েও গেছে। এখন আবার দেখছি ভোর থেকে প্রচণ্ড রোদ ছিল, এখন দেখছি একটু ঝিঝি ঝিঝি করে বৃষ্টি পড়ছে, তো হালকা পুষ্প বৃষ্টির মতো। বেরোনোর কথা আছে, তো বেরোলে একেবারে আমি অফিস থেকে যাবো, মাম রায়ান এখান থেকে চলে যাবে, একেবারে মায়ের ওখান থেকে রাত্রেবেলা খেয়ে দিয়ে ফিরবো। এটার প্ল্যানিংটার কথাই কালকে তোমাদেরকে বলছিলাম, যেটা বললাম কালকে দেখতেই পাবে। তো এরকম একটা প্ল্যানিং করেছি, তবে কতটা এক্সিকিউট করতে পারবো জানি না এই ওয়েদারের জন্য। দেখা যাক ওয়েদার কীরকম থাকে, কারণ রায়ানকে পড়তে যেতেই হবে বৌদির বাড়িতে আজকে, পড়ার মানে শনিবার পড়া থাকেই, কারণ যেহেতু ওর টিউসডে থেকে এক্সাম শুরু হয়ে যাচ্ছে, আজকে ও লাস্ট করতে যাবে বৌদির বাড়িতে। তারপরে এক্সামের আগে মানে ওর যে সাবজেক্টগুলো বৌদি পড়ায় তার আগে আগে পরীক্ষা পড়লে, পড়ার ডেট পড়লে যাবে, এরকম একটা ব্যাপার। তো বুঝতে পারছি না এখন, ড্রাইভারও পাচ্ছি না, মানে শিশিরদা তো নেই, মানে বললো যে অন্য কোথাও গাড়ি চালাচ্ছে আর কি, আড়াইটে করে হাফ নিবে আরেকটা। তো এখন দেখি আরেকটা ড্রাইভার ছিল ওইদিকে, কী বলতো ওইদিকে অনেক পরিচিত ছিল, কিন্তু এইদিকে চলে আসার পরে একটু তো ডিস্টেন্স, সবাই আসতে চায় না। সো দেখা যাক কী হয়, ড্রাইভার পেয়ে গেলে একটা ভালো হয়। একটু বেলার দিকে ফোন করবো 10টা নাগাদ, দেখছি। চলো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। চলো রেডি হয়ে গেছি, এবার টাটা বাই বাই করার পালা। মাম স্নানে ঢুকবে, এরপর মামের কাজ আছে, মামকে অনেক কাজ দিয়ে গেছি আজকে, ওই কাজগুলো করবে। যাই হোক, এই হচ্ছে ব্যাপার। চলো যাই, তারপর অফিস থেকে যদি ওয়েদার ভালো থাকে, যদি সব ঠিকঠাক থাকে তাহলে তো বেরোবো বললামই। এখন আপাতত যাই, চলো একেবারে অফিস থেকে বেরিয়ে তারপর দেখা হচ্ছে। এই যে আমরা বেরিয়ে গেছি, এই যে মা, ওই যে মা আমার সামনে, বুবু একটু তাকা। এই বুবু আর ওই যে রায়ান আছে সামনে। চলো দাঁড়া, একটা ফোন আসছে। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম, সামনে ভালো জ্যাম আছে রাস্তায়। অনেকদিন পর গড়িয়াহাট যাচ্ছি। এই যে মানে গাড়ি থেকে নামতে না নামতে আইসক্রিম। চলে এসেছি বাসন্তী দেবী কলেজের সামনে। বাসন্তী দেবী কলেজের সামনে আসলে নস্টালজিয়া ফিল হয়। প্রচুর মেহেন্দি পড়তে আসতাম একটা সময়, এখানে বসে বসে মেহেন্দি পড়তাম। মাম কোথা থেকে পড়ে গেছিস লাস্ট মেহেন্দি? এখানে শাড়ির দোকান লাইন দিয়ে। চলো এদিকে, এদিকে চলো, এদিকে চলো। এই যে দুজন আইসক্রিম, গাড়ি থেকে নেমেই আইসক্রিম খেতে দাঁড়িয়ে পড়েছে। মানে তুই খাবি না আইসক্রিম? ও ও খাবে না। ওই দেখো তুলনামূলক ফাঁকা মনে হচ্ছে আজকে, স্যাটারডে। না এখন খাবে না বলছি, তাও ফাঁকা মনে হচ্ছে না গড়িয়াহাটটা তুলনামূলক পুজোর আগে। আপাতত মামের শার্ট কেনা চলছে। দেখি এটা কি হলো। এটা ফিনিশিং, এটা কিছু না। মামের শার্ট কেনা চলছে, কারণ মামের কলেজে কলার দেওয়া ছাড়া কোনো টি শার্ট বা শার্ট অ্যালাউ নয়, ঢুকতেই দেয় না কলেজে। তো এখন যাই হোক, এখন একটু এই শার্ট কেনা চলছে। এগুলো তো আমি বিজনেসে তুলি না, তাই এগুলো এখান থেকেই কিনতে হবে। কলার দেওয়া ছাড়া অ্যালাউই নয়। কি করা যাবে, কিছু করার নেই। চেক কর, চেক কর, বুবুকে ধরে চেক করা। দুদিন পর বুবুর গার্লফ্রেন্ড হবে, তখন তো বুবুকে কিনে দিতে হবে এগুলো।
না দেরি আছে।
চেক কর, চেক কর, বনুরটা চেক কর যে কোথাও ছেঁড়া ফাটা আছে কিনা,
বনুরটা চেক ও নিজে জানেই না, দেখে দে আমাকে দে।
কোথাও ছেঁড়া ফাটা আছে কিনা।
না নেই।
ও একটুখানি এদিক থেকে এদিক ঘোরালো, বলে দিল না।
নেই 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 নেই।
যা গিয়ে মাম এখান থেকে চারটে নিয়েছে, বা তিনটে পছন্দ হয়ে গেছে, আরেকটা পছন্দ হচ্ছে না।
হ্যাঁ আপাতত এই তিনটেই নে,
ঠিক আছে তা তিনটেই দাও গো।
আর নিস না।
300, 400, 450 টাকা দাও, এই তিনটেই দাও।
এদিকে এনে ভাজ করো।
চলে এসেছি হাফ অ্যান্ড হাফে। রায়ানের অলরেডি একটা জুতো কনফার্ম। খুব মজা না? মঙ্গলবার থেকে পরীক্ষা। হ্যাঁ
আমার পায়ের সাইজে ফর্মাল জুতো হবে ওপরে?
এই যে এটা রায়ান নিয়েছে, আর একটা ক্যানভাস নেবে, ক্যানভাসটা আনতে গেছে। এই গিয়ে এবার চলে এসেছি ওপরে। মা ওইদিকে দেখছে জুতো, স্নিকার। মা ওইদিকে মায়েরটা দেখছে। রায়ানেরটা তো হয়ে গেছে, আর বাবু নেবে না। বাবু নিবি না জুতো? কেন নিবি না?
অনেক জুতো আছে বাড়িতে।
অনেক জুতো আছে। আর ওর ঠামোকে কি করবে, নিয়েই ছাড়বে না, কিনতেই হবে। আর এই যে মাম কি দেখছে একটু দেখি। ওয়াশেবল যেন হয় এগুলো, দেখ সবসময়। হ্যাঁ
সাদা জিনিস।
ওয়াশেবল নেবে না, সাদা নেবে না, তুমি রাফ ইউজ করবে, কলেজে পড়ে যাবে।
হ্যাঁ,
তোমাকে সবসময় ডার্ক কালার নিতে হবে, তুমি এমন নয় যে ওটা শুধু পারপাস অকেশনালি পরবে।
ওয়াশেবল নিতে হবে।
ওয়াশেবল নিতে হবে, যেগুলো ওয়াশেবল সেগুলো দেখে নাও।
তো সাদা নষ্ট হয়ে যাবে তাহলে।
এই যে মাম সেই বেছে বেছে সাদাই বার করেছে। আমি বলেছি তোরটা তুই ধুবি, বুঝেছিস তো? বলেছি যেদিন নোংরা হবে তোরটা তুই এসে ধুবি।
হ্যাঁ, ওয়াশেবল তো।
হ্যাঁ হ্যাঁ ওয়াশেবল। বাবা এই যে এটা মামের পছন্দ, ওরটা ওই ধোবে, ওরটা ওই ধোবে। বৃষ্টি পড়বে যখন, নোংরা হবে যখন, ওরটা ও ধোবে। আর মায়েরটা আসছে। কোন জামার সাথে পরার জন্য তুই সাদা জুতোটা নিলি?
সাদা তো সব জামার সাথে যায়, যে কোনো একটা কালার নিলে সব জামার সাথে আমি পরতে পারবো।
ওরে বাবা, অনেক রুচি হয়ে গেছে আমি দেখতে পাচ্ছি। বুঝলি বুবু, কলেজে উঠে এক মাস হয়নি রুচি বোধ চেঞ্জ হয়ে গেছে, অনেক নিজের ইয়ে হয়ে গেছে। এখনই কত ভিড় হয়ে গেছে। এখনো মায়ের জুতো ট্রায়াল চলছে। মা একটা জুতো নিয়ে নিয়েছে, আর একটা জুতো দেখছে। নেবে না, একদম না। চলো যা নিয়ে নিয়েছো তুমি তাই ঠিক আছে, চলো। হ্যাঁ এখানে এই দুটো আর নিচের দুটো হবে না, কালেকশন অলওয়েজ ভালো। হ্যাঁ কালারটা মিষ্টি কালার। চলে এসেছি গড়িয়াহাট বাজারের সামনে এখন আমরা। হ্যাঁ গড়িয়াহাটে আসলি মানে এটা কিনি ওটা কিনি সেটা কিনি, তাই না? আমি একটু ক্রকারির দোকানে তো যাবোই, বিশেষ করে এই যে কি জানো এগুলোকে সেরামিকের দোকানে তো একটু যাবোই। মা একটু বাজারে যাবে, মাছ কিনবে, আমি সেরামিকের দোকানে যাব। আগে যাই বাজারে, মায়ের থেকে ঘুরে আসি। আর রাস্তাঘাটের যানজটের অবস্থা দেখো জাস্ট, কি যানজট রাস্তাঘাটে, মনে হচ্ছে কোথাও একটা মিটিং মিছিল চলছে, প্রচুর প্রেসের গাড়ি যাচ্ছে এখান দিয়ে, আর ভীষণ অবস্থা খারাপ রাস্তাঘাটের। চলো আগে বাজারে যাওয়া যাক, তারপর এসে আমরা সেরামিক দেখব।
ছেলেকে ধর, আমার হাতে ধর।
গড়িয়াহাট বাজারের ভেতরে চলে এসেছি, আমরা যাচ্ছি মাছের বাজারে। বাজারে ঢুকলে কিন্তু এমন হয় সবই ভালো লাগে, সবই নিয়ে নিই, তাই না? আমার তো মনে হয় গ্রসারিতে গেলেও মনে হয় নিয়ে নিই, এমনি দোকানে গেলেও মনে হয় নিয়ে নিই, সবজির দোকানেও মনে হয় নিয়ে নিই, সবই মনে হয় নিয়ে নিই। এত কেনার হাত, কি আর বলবো তোমাদের। চলো মাছের বাজারে ঢুকি, তারপরে আসছি। মাছ বসে গেছে অলরেডি দেখতে পাচ্ছি। আহা কত মাছ, কত মাছ, কত মাছ। এই যে ঢুকে গেছি মাছের বাজারে, চতুর্দিকে মাছ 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 আর মাছ। দাঁড়া এবার দেখি মাম কোথায়, ইয়ে কোথায় দাঁড়ায়। আয় বাবু আয়। ওই যে এরা আসছে,
রায়নের গেঞ্জিটা গিয়ে কাচতে দেবে, এবার মাছ নিয়ে ঢুকলো, রায়নের পর গেঞ্জিটা।
এমনিও কাজটা দেবে। ওরে বাবা, এগুলো কি মাছ? ইলিশ মাছ।
কত করে ইলিশ? হ্যাঁ, 1600। বাংলাদেশের 1600। বাবা, এ বাবা, কাতলা এটা কত ওজন হবে?
হ্যাঁ,
23-24 কিলো। এ বাবা,
ওর মাথায় দিয়ে দেবো মাছটা, যদি নিয়ে যেতে পারে নিয়ে চলে যাবে।
ফ্রি মাছটা ফ্রি।
চলো চলো চলো, দাঁড়াও।
ইলিশ, ইলিশ কত করে? কোথাকার ইলিশ? আর একটু কম, আর একটু কম কি আছে? আর একটু কম কি আছে? এগুলো কত? 1600। কোথাকার এগুলো? সব বাংলা। এই দেখো, এগুলো জ্যান্ত মাছ। বাবা, রিম্মা কই গেল তোর? ও, ইলিশ কত? 1200। ও 2000। তোমরা তো 1800 1600-র নিচে তো কিছু নেই ইলিশ।
1200 ইলিশ পচা।
কোথাকার ইলিশ?
নামখানা আছে, নিশ্চিন্তপুরে বড় আছে, বাংলাদেশ।
বাংলাদেশ থেকে মাছ তো বন্ধ করে দিয়েছে আসা।
টাকা দিলেই সব হবে, এমনি 2000 টাকা নিচ্ছে।
নেবে
ওইটাও না,
2 কিলো 2 কিলো 2 কিলো মতন হয়ে যাবে,
কি নেবে তুমি? কাতলা?
কাতলাটা কাটবে, হ্যাঁ,
হুম
2 কিলো হবে।
কেটে মুড়োটা উনি রাখবেন,
হুম হুম,
হ্যাঁ, খালি মুড়ো বাদ দিয়ে খালি হাফ হাফ।
হাফ হাফ দেবে আমাদের।
350 টাকা করে কিলো।
লেজা ছাড়া হবে, লেজা ছাড়া।
আমি পেটি দিয়ে নেবো, আলাদা পেটি দিয়ে ওই half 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 একদম হাফ।
পেটি আমাদের কেউ খায় না লেজা। হ্যাঁ
আপনি ভালো হাত দিলে
যা হবে তাই নিয়ে নাও।
ঠিক আছে,
কাটা পোঙা দোকান থেকে নেবেন, কাটা পোঙা দোকানে।
না কাটাবো না, না কাতলাই নেবো।
ঠিক আছে,
হ্যাঁ, মিনিমাম 2 কিলো হবে, 2 কিলো মতন হবে।
ঠিক আছে, মাছের হুম
চলো নিয়ে নি। ইলিশের যা দাম, এদিকে তো এই ছোট ইলিশগুলো কত করে দাদা? 800। আর এগুলো? বাপরে, যা গিয়ে এই কাতলা মাছটার নেওয়া হয়েছে, প্রায় ওই 2
350 টাকা কম হবে না, 400 টাকা বলেছিলাম, 400 টাকা
ডাবল করে দাও প্যাকেট।
কেজি মাছ নেওয়া হয়েছে।
ডবল দিচ্ছি।
এই যে চলে এসেছি গড়িয়াহাটের পাশে, যে বাজারের পাশে যে সেরামিকের দোকান, এই দোকানে। এই প্লেটগুলো কত?
160।
আর এগুলো?
সেট নিলে 600 টাকা।
হ্যাঁ, দাম বেশি বলছো, দাম বেশি তো বলছো দাদা।
লাগলে কিছু কম হয়ে যাবে।
আর সেট না নিলে যদি এরকম সিঙ্গেল নিই,
সিঙ্গেল নিলে
এগুলো কি মাইক্রোওভেনে যাবে?
হ্যাঁ, মাইক্রোওভেন ফুল গ্যারান্টি।
এই সেট এনেছিলাম না চুনার থেকে 4টে পট।
আমি একটা বাটি টাইপের খুঁজছি, সেই বাটিগুলো আমি পাচ্ছি না তোমার এখানে।
ফ্লাওয়ার বাস আছে, বাটি আছে তো,
না ঠিক ওই রকম বাটি না, এরকম সাইজেরই, এটা যেরকম স্কোয়ার, এটা একটু একটু কাঁধ উঁচু থাকবে ব্যাপারটা, ওই রকম ধরনের বাটি খুঁজছি আমি।
ছোট বাটি
এটা সিঙ্গেল কত?
280 টাকা।
সেরামিকের জিনিস প্রচুর দেখলাম, তবে একটু দাম চাইছে, ওর জন্য আর নিলাম না। আর সত্যি কথা পা পারবে না উঠতে ওরমভাবে। আর সত্যি কথা বলতে সেরামিকের জিনিস দেখতে গেলে আর একটু সময় নিয়ে আসতে হয়, যেটা এখন একদমই নেই, কারণ মা পারছে না দাঁড়িয়ে থাকতে। মা মাছ টাছ কিনেছে তো, তো ওই জন্য সেরামিকটা নিলাম না। হয়তো দরদাম করলে অবশ্যই কমবে, করলাম না, ওটা পরে আবার দেখছি। চলো এখন যাওয়া যাক। ঢাকুরিয়া ব্রিজে পুরো আটকে গেছি, জানি না কারা মিছিল বার করেছে, এই অবস্থা। ওরে বাপ, ওরে বাবা, বিশাল ব্যাপার, বিশাল মিছিল। পুরো ঢাকুরিয়া ব্রিজের আপের গাড়ি তো সব বন্ধ, আমরা তবু একটু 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 করে এগোচ্ছি মাঝে মাঝে। এই দেখো জাস্ট পুরো মিছিলে আমরা ফেসে গেছি। ওরে বাবা, বিশাল মিছিল, বিশাল মিছিল।
বাবা, পেছনে আবার মিছিল।
তো বাপরে, ভাগে ভাগে মিছিল, কারা বার করেছে সেটা তো বুঝতে পারছি না।
গ্রুপ করে করে মিছিল।
তবে স্টুডেন্টও আছে, আবার বয়স্করাও আছে রে।
হুম হুম।
না মেয়ে, এখানে তো সব পেছনে মেয়েরা, সামনে তো ছেলেরাও ছিল।
হুম।
বিশাল মিছিল, এটা মনে হয় কোনো কলেজ টলেজ থেকে বার করেছে। আজকে তো ওই যাদবপুর বয়েজ যে স্কুলটা আছে ওখান থেকে মিছিল বেরিয়েছে। ওরে বাবা, এটা আবার লোকেরা দেখ, বয়স্ক লোকেরাও রয়েছে, দেখো সব টর্চ জেলে মিছিল হচ্ছে।
এটা ওই লাইটের,
ওরে বাবা, কারা করছে এরা
লাইটেরই জেলে। হ্যাঁ, এটা আমি দেখিয়েছিলাম 30শে সেপ্টেম্বর
বুঝতে পারছি না তো, এটা কারা মিছিল করছে, বিশাল ব্যাপার, বিশাল।
এফবি থেকে।
চলো এক ক্লাস চলে এসেছি মায়ের এখানে। রায়ান হাত মুখ ধুয়ে চলে গেছে পড়তে, আমি একটু দেরি করে ঢুকেছি কারণ মায়েদের এখানে মনে হয় ব্লাড ডোনেশন ক্যাম্প আছে, এখানটায় প্যান্ডেল ফ্যান্ডেল করে গাড়ি ফাড়ি দাঁড়িয়ে আছে, তাই যেখানে প্রতিদিন গাড়ি রাখা হয় ওখানে গাড়ি রাখতে পারিনি, কালী মন্দিরে গাড়ি রাখতে হয়েছে, ওর জন্য আবার আমি একটু দাঁড়িয়েছিলাম। আর যেহেতু আজকে শিশিরদা না, অন্য একজন সেন্টার থেকে নেওয়া একজন মানে ড্রাইভার একজনকে নিয়েছি আর কি, তো যাই হোক ওর জন্য ও ঠিকঠাক সড়গড় নয় আমার এখানে, তো ওই জন্য ওকে দেখিয়ে দিয়ে তারপরে আমি গাড়ি কোথায় রাখবে দেখিয়ে দিয়ে আমি এই এলাম। আমি এই ফ্রেশ ট্রেশ হয়ে একটু ক্যামেরাটা অন করলাম। আর রায়ানকে আর বুবুকে দেখাতে পারিনি, রায়ান বুবু চলে গেছে ওপরে, মা তো হাত মুখ ধুয়ে নাইটি পরে শুরু করে দিয়েছে কাজ। আগে দুধ চা বসিয়েছে, তারপরে পাতলা মাছের ঝোল হবে কাতলা মাছ দিয়ে, আর ঢ্যাঁড়স সেদ্ধ হবে। আমি নিয়ে চলে যাবো, বাড়িতে ভাত আছে, ভাত দিয়ে খেয়ে নেবো। আর এদিকে মামরা নিয়েছে কোনো কাজ নেই ফোন ঘাটা ছাড়া বেসিক্যালি। যাই হোক চলো, এই হচ্ছে ব্যাপার। এবার একটু আমরা তো খাবোই, খিদে পেয়েছে। ওদিকে মা আবার এগ টোস্টও করবে, কারণ মায়ের প্রচণ্ড, আমার প্রচণ্ড খিদে পেয়েছে, রায়নের খিদে পেয়েছে, আর বাইরের খাবারটা আর খাইনি আজকে, ওই জন্য মা এগ টোস্ট করবে। ওদিকে মা এগ টোস্টের সমস্ত কিছু রেডি করছে, চাটাও বসিয়ে দিয়েছে। আমি মাকে বললাম সবজি কেটে দিই, মা বললো চাটা খেয়ে দিয়ে তারপর। যাক আমি একটু সবজিটা এখন কেটে দিই, চা খেয়ে দিয়ে আর কাটবো না, এখনই কেটে দিই, আর ফোনটাকেও একটু খেতে দিই, ঠিক আছে? চলো পরে আসছি। বাপিন এখানে খাচ্ছে দুধ চা, গজা, বিস্কুট, কি কম্বিনেশন। এটা রায়নের জন্য এক টোস্ট, এটা মামের জন্য শুধু পাউরুটি টোস্ট আর চা, দুধ চা। আর এদিকে মা খাচ্ছে দুধ চা আর বিস্কিট, আমিও দুধ চা আর বিস্কিট খেয়ে তারপর একটু এক টোস্ট খাবো, তারপরে যা করার করবো। আর এই যে ভদ্রমহিলা। বেশ অনেক বাজে, কটা বাজে আমি জানি না, কিন্তু অনেকই বাজে মনে হয়, প্রায় 7:45 8টা মতো বাজে। মাম গেছে ওপরে, রায়ান এসে খেয়ে আবার ওপরে চলে গেছে। আর এই যে এখন এই যে মায়ের এক টোস্ট আর এই যে আমার এক টোস্ট, এখন এক টোস্টটা খাবো, খাওয়া নিয়ে তো বাড়িতে চলে যাবো বলেই দিলাম। মাছ টাছ ধুয়ে টুয়ে ভাজা টাজা বসানো হয়ে গেছে, সব হয়ে গেছে, শুধু মাছের ঝোলটা মা করবে। আমি একটু ওপরে যাবো, দাদাভাইয়ের সাথে দেখা করে আসবো আর বৌদির সাথে। চলো খেয়ে নিই, পরে আবার আসছি। চলো হয়ে গেছে, বেরিয়ে যাচ্ছি। আমি আর ওপরে ফোন নিয়েই যেতে পারিনি, ফোনটা ভাবলাম কি চার্জে দেওয়া আছে, আমি তো চার্জ থেকে খুলিনি, কিন্তু চার্জ থেকে খুলে লক করে আমি আর চার্জেও দিইনি, এদিকে ফোনও নিয়ে যাইনি ওপরে, ফোনটা এখানেই ছিল। হ্যাঁ বেকার, জাস্ট বেকার। যাই চলো, বাপিন, ওই যে বাপিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইদিকে খবর শুনছে, ওই দিকে আসছে। আর এই যে মা, এই যে রায়ান, এই যে মাম। যাই চলো এবার তাড়াতাড়ি করে বাড়ি যাই, 9টা বাজে।
গাড়ির ড্রাইভার কিছু টাকা এক্সট্রা this.
হ্যাঁ হ্যাঁ পরে দেখাবে, ঠিক আছে চলো টাটা। এই জাস্ট ঘরে ঢুকলাম, ওই যে 9:15 বাজে, এই ঘরে ঢুকলাম। এইদিকে এই যে জুতো দেখাচ্ছি, আর একজন এই।
এই
যাই হোক চলো, সব সময় তো গেঞ্জি গরম লাগে, গেঞ্জি পরতে পারে না, কি করবো বল তবে কি।
না।
ঠিক আছে চলো পরে আসছি আবার। আমি একটু ফোনটা আবার চার্জে দিই, বললাম তো চার্জে দিতেই ভুলে গেছি, ওপরে গেলাম দাদাভাইয়ের ওখানে, চার্জে দিইনি, পরে আসছি, ঠিক আছে ফ্রেশ হয়নি। কাঁচা হয়ে গেছে ওইদিকে ওয়াশিং মেশিনে, 10:30 বেজে গেছে। এদিকে মেয়ে আর মেয়ের বাবা খেতে বসে গেছে। এই যে এখানে আছে হচ্ছে ঢ্যাঁড়স সেদ্ধ ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এই যে মা করে পাঠিয়েছে কাতলা মাছের পাতলা ঝোল, ঢ্যাঁড়স সেদ্ধটাও মা করে পাঠিয়েছে। চলো খেয়ে নি, রায়ন অল্প খাবে। রায়ন চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। এতক্ষণ রায়ন পড়ছিল, আমরা একটু ব্যবসার কাজ করছিলাম। চলো এবার খেয়ে নিই। চলো অনেক হয়ে গেছে রাত্রি, আর শরীরও টায়ার্ড লাগছে, পারছি না, সেই সকাল থেকে চলছে দৌড়োদৌড়ি, এবার ঘুমোতে না গেলেই নয়, পড়বো আর ঘুমোবো, আজকে মোবাইলে নয়। চলো। আর এই যে দেখো এরা অলরেডি শুয়ে পড়েছে, মামা ঘরে গেছে, মামা ঘর থেকে আসে নিচে বিছানা করে মামা শুয়ে পড়বে।
যাই হোক, আজকের মতো ব্লগটাকে এখানেই শেষ করছি। কারো যদি কোথাও একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। ফেসবুক প্রোফাইল থেকে যারা আমায় দেখছো তারা আমার প্রোফাইলটাকে ফলো করে দিও। ইউটিউব চ্যানেল থেকে যারা আমায় দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাই আমার সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে কালকে একটা নতুন দিনে, নতুন সকালে, নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য tata, bye bye, good night.